আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিঘে প্রতি কুড়ি হাজার টাকা খরচ করলে আয় হবে দেড় লক্ষ টাকা। ভারতীয় সুন্দরী কুল এখন চাষিদের নতুন আশার দিশা। নদীয়ার বিভিন্ন প্রান্তে হাজার হাজার চাষি অন্য চাষ ছেড়ে কুল চাষের দিকে আগ্রহ বাড়িয়েছে। ঠিক সেই রকমই কিষানগঞ্জ থানার এলাকার একাধিক চাষি এখন বিঘে বিঘে জমি ভারত সুন্দরী কুল চাষ করছে। বর্তমান সময়ে কৃষির উপর নির্ভর করে সংসার চালানো কঠিন হয়ে দাঁড়াচ্ছে, এমনই অভিযোগ হামাশাই কৃষকদের কাছ থেকে শোনা যায়। অনেকে আবার কৃষিকাজ ছেড়ে অন্য পেশায়ও যোগ দিয়েছেন। কিন্তু একদিকে যেমন রাসায়নিক কীটনাশক জৈব সারের দাম বৃদ্ধি, অন্যদিকে খরচের তুলনায় দাম বিক্রয় করতে বিভিন্ন কৃষিজাত দ্রব্য খুবই কম। লাভ তো দূরের কথা, অনেক সময় ক্ষতির মুখে পড়তে হয় চাষিদের। বর্তমানে চাষ করে সামান্য কিছু লাভ হলেও অতিরিক্ত লাভের আশা থেকে বঞ্চিত হয় চাষিরা। সেই কারণেই সাধারণ চাষ ছেড়ে অন্য চাষের দিকে নজর দিচ্ছেন চাষিরা। এবার ভারত সুন্দরী কুল চাষ করে লক্ষ লক্ষ টাকা আয় করছে একাধিক চাষ। আর এই মরশুমে অনেকটাই কুলের দাম বৃদ্ধি পায়। কুলের দাম বৃদ্ধি লাভের ফলে লাভের আশায় বুক বেঁধেছে চাষিরা। নদিয়ার কিষানগঞ্জ ভারত বাংলাদেশ সীমান্তে মথুরাপুর কুল চাষিদের মধ্যে বিদ্যুৎ বিশ্বাস বলেন, আপেল কুলের মতন দেখতে ভারত সুন্দরী কুল বাজার কাঁপাচ্ছে। পাশাপাশি ভারতীয় সুন্দরী কুল পলাশ বিশ্বাস বলেন, ভারতীয় সুন্দরী কুল মূলত সরস্বতী পুজোর সময় নয়, সারা বছরই চাষ করা হয় এই কুল। বিঘা প্রতি খুব বেশি হলে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা খরচা, সিজনে প্রায় দেড় লক্ষ টাকা বিক্রি করা যায় এই কুল। আর সেই কারণেই এই কুল চাষের অনেকটি লাভজনক বলে আশা করছে চাষিরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
পুজো বলতে এই কুলটা আগাগোড়ায় চাহিদা ব্যাপক। এটা ভারত সুন্দরী, যে আগে যে দেশি কুল ছিল সেটা তো এখন আর নেই, সেই কুলের চাহিদা পূরণ করছে এই ভারত সুন্দরী কুল। কিন্তু সরস্বতী পুজো বলে না, এটা বারো মাস যতদিন হবে ততদিন এই কুলটার চাহিদা বেশি। মিনিমাম কেজি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কিলো বিক্রি। এবার এই কুল এক বিঘা চাষ করলে পারে মিনিমাম যদি চাষ করা যায়, খরচ তেমন না, বিঘা প্রতি হয়তো খুব জোর হলে কুড়ি হাজার টাকা খরচ। এবার বিক্রি আছে প্রায় প্রায় দেড় লাখ টাকা।
এই ভারত সুন্দরী এই কুলটাই এখন চলে ভালো, বেচা কেনা ভালো এখন।
বলছি, সরস্বতী পুজোর বাজার কি আলাদাভাবে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, ওই এখন কদিন না সরস্বতী পুজোর জন্য কদিন বাজার বেশি হবে।
কত করে বিক্রি করছেন আপনারা
ওই চল্লিশ পঁয়তাল্লিশ হ্যাঁ
কেজি ধরে? এতে কি আপনারা লাভবান হচ্ছেন?
হ্যাঁ, হচ্ছে মোটামুটি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।